Hello students, welcome to our channel Info Education. আজ তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটার আলোচনার বিষয় হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা নবম শ্রেণীর বাংলার দাম গল্প। তো চলো প্রশ্ন, এই গল্পের কিছু এমসিকিউ এসএকিউ প্রশ্নোত্তর আছে, সেই প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে? সঠিক উত্তর নির্বাচন করো। এখানেই এখানকার চড়ুই পাখিও সেখানে সম্মান পায় রাজহংসের, ময়ূরের, টিয়া পাখির, চাতকের। সঠিক উত্তর কি হবে বলো তো? একদম রাজহংসের। দ্বিতীয় প্রশ্ন কি? পত্রিকা কর্তৃপক্ষ গল্প লেখার দক্ষিণা দিয়েছিলেন পাঁচশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা। সঠিক উত্তরটা হবে দশ টাকা, অপশান বি। তিন নম্বর প্রশ্ন কি? গাধা পিটিয়ে করতে ড্যাশ গেলে গাধাটাই পঞ্চত্ব পায়। তা গাধা পিটিয়ে কি, এটা তো একটা প্রবাদ বাক্যও আছে, তাহলে কি হবে বলো তো? হাতি, মানুষ, ঘোড়া, বানর। গাধা পিটিয়ে ঘোড়া করতে চাইলে সঠিক উত্তর ঘোড়া। চার নম্বর প্রশ্ন, পত্রিকা থেকে ফরমাস এসেছিল ছেলেবেলার গল্প লেখার, ঐতিহাসিক গল্প লেখার, প্রেমের কবিতা লেখার, ভ্রমণ কাহিনী লেখার। সঠিক উত্তরটা হবে অপশান এ, ছেলেবেলার গল্প লেখার। পাঁচ নম্বর প্রশ্ন কি? কাঁদবার জো ছিল না, এই কাঁদবার উপায় না থাকার কারণ? ক্লাসে অন্য ছেলেদের সামনে কাঁদতে লজ্জা করত, চোখের জল মাস্টারমশাই সহ্য করতে পারতেন না, কাঁদলে মাস্টারমশাই আরও ক্ষিপ্ত হয়ে উঠতেন, কাঁদলে আরও অঙ্ক কষতে হতো। তাহলে সঠিক উত্তরটা কী হবে বলো তো? অপশান সি, কাঁদলে মাস্টারমশাই আরও ক্ষিপ্ত হয়ে উঠতেন। তো এরকম ধারা তোমাদেরও হয় নাকি? বাড়িতে মারধর করলে মা কাঁদলে আরও রেগে যায় তো, সেরকমই। ছ নম্বর প্রশ্ন কি বলছে? অঙ্কে যারা একশোর মধ্যে একশো পায় তারা ওর ভয়ে কান্নাকাটি করত, ওর ভয়ে অজ্ঞান হতো, ওর জন্য অপেক্ষা করত, ওর ভয়ে তটস্থ হয়ে থাকতো। সঠিক উত্তর কি হবে? অপশান বি ডি, ওর ভয়ে তটস্থ হয়ে থাকতো। সাত নম্বর প্রশ্ন, সুকুমার পেশায় ছিলেন ডাক্তার, অধ্যাপক, ইঞ্জিনিয়ার, সাংবাদিক। সঠিক উত্তর কি হবে? বাংলা পড়াতেন না, কলেজে বাংলা পড়াতেন, তাহলে কি হলো? অপশান বি, অধ্যাপক।
আট নম্বর প্রশ্ন, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম নামে, কার নামে? টেনিসের, বাইরনের, শেক্সপিয়ারের, বার্নসয়ের। সঠিক উত্তর কি? বার্নসয়ের, অপশন ডি। ন নম্বর প্রশ্ন, কলকাতা থেকে কেউ বাইরে গেলে সংবর্ধনা মেলে বীরোচিত, যথোচিত, রাজোচিত, ভদ্রোচিত। কি হবে? অপশন সি, রাজোচিত। দশ নম্বর প্রশ্ন, সুকুমার তার মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে পত্রিকা সম্পাদকের কাছ থেকে পেয়েছিলেন দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। সঠিক উত্তর হবে দশ টাকায়। এটা একটু আগে আর একটা কোশ্চেন এরকমই পড়লাম, তো এইভাবেও পড়তে পারে আর ওইভাবেও পড়তে পারে। এগারো নম্বর প্রশ্ন, প্লেটোর দোরগোড়ায় লেখা ছিল বাংলাদেশের কলেজে বক্তৃতা দিতে হবে, স্মৃতির দিকে তাকাবার অবসর নেই, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ, সেখানে রাজোচিত সংবর্ধনা পাওয়া যাবে। প্লেটোর দরজায় কি লেখা ছিল? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। এখানে আর একটা প্রশ্ন হতে পারে যে স্বর্গের দরজাতেও কি লেখা ছিল? স্বর্গের দরজাতেও সেম লেখা ছিল যে স্বর্গ দ্বার দিয়ে প্রবেশ করতে গেলে অঙ্ক জানতে হবে। তো ওই প্রশ্নটার উত্তরও করে রাখবে। বারো নম্বর প্রশ্ন, মাস্টারমশাই ছবির মতো সাজিয়ে দিতেন ব্যাকরণ, ভূগোল, অঙ্ক, ইংরেজি। সঠিক উত্তর কি হবে? অঙ্ক, কারণ তিনি তো অঙ্কেরই মাস্টার মশাই, তাই জন্য এখানে সঠিক উত্তর অঙ্ক হবে। এরপরে কি আছে? তেরো নম্বর প্রশ্ন, খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলত কলম, খড়ি, পেন্সিল, ডাস্টার। সঠিক উত্তর কি হবে? খসখস করে তিনি ব্ল্যাকবোর্ডে তো লিখতেন, তো ব্ল্যাকবোর্ডে কি দিয়ে লেখে? খড়ি দিয়ে, চক। অপশান বি সঠিক উত্তর হবে খড়ি। তারপরের প্রশ্ন, স্কুল স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন? স্কুলে বিভীষিকা ছিলেন মাস্টারমশাই, সুকুমার, ভদ্রলোক, কর্তৃপক্ষ। সঠিক উত্তর কি হবে? মাস্টারমশাই। প্রথম লাইনই আছে, স্কুলে কি বিভীষিকায় ছিলেন মাস্টারমশাই, অপশান এ উত্তর। পরের প্রশ্ন, কথককে যে নামে অঙ্কের শিক্ষক ডেকেছিলেন? বিভূতি, সুকুমার, বিমল, তারিণী। সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কি হবে।
তারপরের প্রশ্ন, গল্পকথক তার বক্তৃতায় রবীন্দ্রনাথের উক্তি ব্যবহার করেছিলেন একত্রিশটি, তেরোটি, একুশটি, বারোটি। সঠিক উত্তর কি হবে এটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও।
নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ে সাজেশনস, নোটস, মক টেস্ট দিতে এবং ফার্স্ট সেকেন্ড টার্মের কোশ্চেন পেপারের সাজেশনস পাওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে হবে W W dot info education dot কমে। এছাড়াও বিভিন্ন সোশ্যাল মিডিয়া চ্যানেলে সুযোগ সুবিধা পাওয়ার জন্য যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram, এখানে তোমরা জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।
সতেরো নম্বর প্রশ্ন, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। সভাটি ছিল সুকুমার রায়ের কলেজে, বাংলার এক প্রত্যন্ত গ্রামের কলেজে, কলকাতার এক নামী কলেজে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সঠিক আনসার কী হবে? কলকাতা তো হবেই না, কারণ কলকাতার বাইরে গিয়েছিল, তাই জন্য কি হবে? সঠিক উত্তর হবে বাংলার অপশান বি, বাংলার এক প্রত্যন্ত গ্রামের কলেজে। আঠারো নম্বর প্রশ্ন, যে অনেক যে অনেক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। অনেক নয়, অঙ্ক। যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। কার দোরগোড়ায় লেখা ছিল? সুকুমার, মাস্টারমশাইয়ের, প্লেটোর, সক্রেটিসের। সঠিক উত্তর কি হবে? প্লেটোর, অপশান সি। এটাও হলো যে তোমার আগের প্রশ্নটার সামনে প্লেটোর দরজার গোড়ায় কি লেখা ছিল, ওভাবেও প্রশ্নটা আসতে পারে, আবার এভাবেও প্রশ্নটা আসতে পারে। আচ্ছা চলো তারপরে দেখা যাক কি আছে। একটি বাক্যে উত্তর দাও। তা উনি পারতেন। উনি কি পারতেন? অঙ্কের মাস্টারমশাই অঙ্ক না পারা ছাত্রদের কাঁদতে দেখলে পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন। প্রশ্নটা এভাবেও ঘুরিয়ে আসতে পারে যে পা ধরে পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দিতেন, কোটেশনটা তুলে কে এমন করতেন, তার এমন করার কারণ কি, এভাবে প্রশ্ন আসতে পারে। তো সব রকমভাবেই প্রস্তুত থাকতে হবে। দু নম্বর প্রশ্ন, এখানে তার প্রবেশ নিষেধ, কোথায় কাদের প্রবেশ নিষেধ? এখানে বলতে প্লেটোর দোরগোড়াকে বোঝানো হয়েছে, যারা অঙ্ক পারে না তাদের দার্শনিক প্লেটোর দোরগোড়ায় প্রবেশ নিষেধ।
তিন নম্বর প্রশ্ন, গল্পকথকের স্কুলে যে বিভীষিকা ছিলেন তিনি কে? গল্পকথকদের স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন তাদের বিভীষিকা। স্কুলের মাস্টার, চার নম্বর প্রশ্ন, স্কুলের মাস্টারমশাইয়ের হাতের খড়ি যখন ভেঙে যেত তখন তিনি কি করতেন? অঙ্ক করার সময় হাতের খড়ি হঠাৎ ভেঙে গেলে অঙ্কের মাস্টারমশাই বিরক্ত হয়ে তা তিনি ছাত্রদের দিকে ছুঁড়ে মারতেন। পাঁচ নম্বর প্রশ্ন, সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ কাদের বলা হয়েছে? সাহিত্যের ইন্দ্রচন্দ্র মিত্র বরুণ বলতে প্রতি প্রথিতযশা সাহিত্যিকদের বলা বোঝানো হয়েছে, বা এটা বলতে পারো প্রথিতযশা। যদি এটা লিখতে যদি তোমাদের অসুবিধা হয় তো সেই সময়ের খ্যাতনামা সাহিত্যিকদের বোঝানো হয়েছে, এই ওয়ার্ডটাও ইউজ করতে পারো তোমরা। তারপরের প্রশ্ন, মনে এলো মাস্টার মশাইয়ের কথা, কখন এমনটি ঘটেছে? দাম গল্পের প্রধান চরিত্র সুকুমার একটি পত্রিকায় তার ছেলেবেলার গল্প লেখার সময় মাস্টার মশাইয়ের কথা মনে করেছিলেন। তারপরের প্রশ্ন পাঁচ নম্বর, সুকুমার কলেজে কি পড়ান? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পে সুকুমার কলেজে বাংলা পড়ান। ছ নম্বর প্রশ্ন, সুকুমারের কাছে ছেলেবেলার গল্প লেখার ফরমাস কোথা থেকে এসেছিল? একটি অনামী পত্রিকার পক্ষ থেকে সুকুমারের কাছে তার ছেলেবেলার গল্প লেখার ফরমাস এসেছিল। সাত নম্বর প্রশ্ন, কিন্তু কাঁদবার জো ছিল না, কেন কাঁদবার জো ছিল না? অঙ্কের মাস্টারমশাই হাতে চড় খেয়েও কান্নার উপায় ছিল না, কারণ তাহলে তিনি আরও বকতেন এবং পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলার হুমকি দিতেন। আট নম্বর প্রশ্ন, তারপর চোখে পড়ল মানুষটিকে, মানুষটি দেখতে কেমন ছিলেন? মানুষটির চেহারা ছিল কুঁজো ও লম্বা এবং মাঠের তরল অন্ধকারে তার সাদা চুলগুলো চিকমিক করছিল। এখানে বলে রাখি, তার বলতে কার কথা বোঝানো হচ্ছে যদি বলা হয় তাহলে কি সুকুমারের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। ন নম্বর প্রশ্ন, আর বলতে পারলেন না কেন? অধ্যাপক ছাত্রের কাছে আবেগ বিহ্বলাপ্লুত বৃদ্ধ অঙ্কের মাস্টারমশাইয়ের চোখে জল এসে পড়ায় তিনি তার কথা শেষ করতে পারেননি। দশ নম্বর প্রশ্ন, এমন সময় একটি ছেলে এসে খবর দিল কি? একটি ছেলে এসে খবর দিয়েছিল যে এক বয়স্ক ভদ্রলোক সুকুমারের সঙ্গে দেখা করতে চান।
আচ্ছা, তারপরে কি এগারো নম্বর প্রশ্ন, আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল, মন দুলিয়ে দুলে উঠেছিল কেন? উত্তর, এক অপরিচিত ও আশ্চর্য গলায় গল্পকথকের নাম ধরে কেউ ডাকলেন, তার মন দুলে উঠেছিল। বারো নম্বর প্রশ্ন, একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভিতর দিয়ে বয়ে গেল, এমন ঘটনা ঘটা এমন ঘটার কারণ কি বলে তোমার মনে হয়? সুকুমারের অন্তর্মনে মাস্টারমশাই সম্পর্কে ভীতি ও আতঙ্ক প্রচ্ছন্ন থাকায় মাস্টারমশাইয়ের গলা শুনে তার শরীর শিহরণ বয়ে যায়, শরীরে শিহরণ বয়ে যায়। তেরো নম্বর প্রশ্ন, গাদা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পশুত্ব পায়, পশুত্ব নয় পঞ্চত্ব পায়, এটা হবে। পঞ্চত্ব বলতে কি বোঝানো হয়েছে? কি কি নয়, কি বোঝানো হয়েছে এখানে? গাধার পঞ্চত্ব বলতে দুর্বল ছাত্রদের সামান্য সম্ভাবনাটুকুও অপমৃত্যু ঘটার কথা বলা হয়েছে। চোদ্দ নম্বর প্রশ্ন, তার প্রমাণ আমি নিজেই, কে কিসের প্রমাণ? দাম গল্পের সেই মাস্টারমশাইয়ের শাসন ও শাস্তির মাধ্যমে যে কাউকে কিছু শেখানো যায় না, গল্পকথক সুকুমার নিজেই এই ঘটনার সবচেয়ে বড় প্রমাণ। দুই বা তিনটি বাক্যে উত্তর দাও। আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তার ছাত্র তাকে কিভাবে অমর করেছে? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের অঙ্কের সাধারণ দক্ষ মাস্টারমশাই ভাবতেই পারতেন না যে তার ছাত্ররা অঙ্ক পারবে না। মেরে বকে তাদের তিনি অঙ্ক শেখাতে চাইতেন, ফলে ছাত্রদের কাছে তিনি ছিলেন বিভীষিকা। তার এক ছাত্র সুকুমার পরবর্তীকালে মাস্টারমশাইকে নিয়ে তার বিভীষিকাময় অভিজ্ঞতা একটি পত্রিকায় লিখেছিলেন। সেটি পড়ি সরল মনের মাস্টারমশাইয়ের মনে হয়েছিল ছাপার অক্ষরে তার কথা লিখে তার ছাত্র তাকে অমর করে দিয়েছে। তারপরে প্রশ্ন, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো, বক্তা কেন পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন? এই যে বললাম আগে শর্ট কোশ্চেন আমি বলেছিলাম, এটা দেখো বড়তে আছে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্প থেকে নেওয়া উক্তিটি সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের। অঙ্ক অন্তঃপ্রাণ মাস্টারমশাইয়ের ক্লাসের কোনো ছাত্র অঙ্ক না পারলেই তার পিঠে নেমে আসতো তার প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড়। সেই চড় খেয়ে কোনো ছাত্র কাঁদলেই তাকে তিনি পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিতেন, হুমকি নয় হুমকি দিতেন। তার মতে অঙ্ক না পারা এবং কাঁদা দুটোই পুরুষ মানুষের পক্ষে চরম লজ্জার বিষয়।
চার নম্বর প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, এখানে যার কথা বলা হয়েছে তিনি কেন বিভীষিকা ছিলেন? আলোচ্য উদ্ধৃতাংশে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। অঙ্কে অসাধারণ দক্ষ সেই মাস্টারমশাই যে কোনো অঙ্কই মুহূর্তে সমাধান করে ফেলতেন। তিনি বিশ্বাস করতেন যে এক না এক না যা বিশ্বাস করতেন যে অঙ্ক সরি এখানে এক নয় অঙ্ক না জানলে জীবন বৃথা। তাই মাস্টারমশাই অত্যন্ত নিষ্ঠা ভরে ছাত্রদের অঙ্ক শেখানোর চেষ্টা করতেন। ছাত্ররা অঙ্ক না পারলে, এখানে এ না নয়, অঙ্ক না পারলে কুস্থ মাস্টারমশাই প্রকাশ হয়ে প্রচণ্ড কুস্থ মাস্টারমশাই নয় ক্ষুব্ধ হয়ে যেতেন। ক্ষুব্ধ মাস্টারমশাই প্রচণ্ড হারে ক্ষুব্ধ মাস্টারমশাই প্রকাশ হারে, এইখানে গণ্ডগোল আছে, লাইনটা এরকম হবে যে ছাত্ররা অঙ্ক না পারলে মাস্টারমশাই ক্ষুব্ধ হতেন এবং প্রচণ্ড চড় তাদের পিঠে নেমে আসতো, কিন্তু তাদের কাঁদবার আবার জো ছিল না। এই কারণেই তিনি ছাত্রদের কাছে বিভীষিকা ছিলেন। এইখানটা একটু গণ্ডগোল আছে, এটা আমি বললাম যেটা, এগুলো তোমরা ঠিক করে নিও শুনে শুনে। পাঁচ নম্বর, আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ। আমাদের বলতে যাদের কথা বলা হয়েছে তাদের কাছে কোন বিষয় সুখাবহ? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে কথক সুকুমার আমাদের বলতে তার মতো মাঝারি মাপের লেখকদের বুঝিয়েছেন। বাংলাদেশের প্রত্যন্ত একটি কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি হওয়ার ডাক পেয়ে সুকুমার আলোচ্য উক্তিটি করেছেন। কলকাতার একজন লেখকের প্রকৃত স্থান সম্পর্কে গ্রামের মানুষের স্বচ্ছ ধারণা থাকে, লেখকের মর্যাদা এবং সম্মান পান। এই ব্যাপারটিকে সুকুমার সুখাবহ বলেছে।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।